কপোতাক্ষ নদ, সাগরদাঁড়ি সনেট, মেঘনাদবধ কাব্যগ্রন্থ নামগুলো শুনলেই যার কথা মাথায় আসে তিনি হলেন বাংলা সাহিত্যের মহাপুরুষ, বাংলা কাব্যের আধুনিক প্রতিভাবান, বাংলা ভাষার প্রবর্তক মহাকবি মাইকেল মধুসূদন দত্ত। যে কবি নিজেই লিখে গিয়েছিলেন নিজের কবরের এপিটাফ বা সমাধিলিপি। প্রিয় দর্শক, আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাতে চলেছি মাইকেল মধুসূদন দত্তের জন্মভিটা মধুপল্লী এবং সাগরদাঁড়ি গ্রামের পাশ দিয়ে বয়ে চলা কপোতাক্ষ নদী। তো শেষ পর্যন্ত সাথেই থাকবেন। সাথে আছি আমি Fardin. Welcome to our new blog. স্কুলে বহুবার মাইকেল মধুসূদন দত্তের কপোতাক্ষ নদ কবিতাটি পড়েছিলাম। তখন কবিতাটি খুব কঠিন লাগতো। পরে ধীরে ধীরে যখন কবিতার লেখাগুলো বুঝতে পারলাম তখন মনে হয়েছিল একজন মানুষের হৃদয়ে জন্মভূমি নিয়ে কতটা প্রেম থাকলে দূর দেশে বসেও এমন একটি কবিতা লেখা যায়। তারপর থেকেই আমার ইচ্ছা জেগেছিল মাইকেল মধুসূদন দত্তের সাগরদাঁড়ি গ্রাম এবং কপোতাক্ষ নদী দেখার। আজকে আমার এই স্বপ্ন পূরণ হতে চলেছে এবং শুধু আমি একা দেখব না, আপনাদেরকেও আজকে ঘুরে দেখাবো। আমার সামনে মাইকেল মধুসূদন দত্তের জাদুঘর এবং বাড়ি রয়েছে। এটি হচ্ছে মূল গেট, আর এটাই কিন্তু পরিচালিত হচ্ছে বাংলাদেশ প্রত্নতাত্ত্বিক অধিদপ্তরের আন্ডারে। এখানে বিভিন্ন দেশের জন্য বিভিন্ন রকম টিকিটের মূল্য করা হয়েছে। ভিতরে কিন্তু একটা প্রাইমারি স্কুলও, দেখেন বাচ্চা কাচ্চা যাওয়া আসা করতেছে। মাইকেল মধুসূদন দত্তের জন্মস্থান সাগরদাঁড়ি, যশোর জেলা সদর থেকে প্রায় 40 কিলোমিটার দূরে প্রকৃতির নিসর্গ ছোঁয়া কেশবপুর উপজেলায়। দত্তবাড়িতেই মধুকবির জন্ম, এখানেই বেড়ে ওঠা। ঐতিহাসিক এই বাড়ির কথা দেশবাসী তো জানেনই, জানেন বাহিরের মানুষও। প্রত্নতাত্ত্বিক অধিদপ্তরের তত্ত্বাবধানে ইতিহাসখ্যাত এই দত্তবাড়ি মধুকবির নানান স্মৃতিচিহ্ন বুকে নিয়ে এখন দেশের অন্যতম বিখ্যাত পর্যটন কেন্দ্র। মধুকবি তার নিজের কবিতাতেই নিজের পরিচয় দিয়েছেন। দাঁড়াও পথিক বর, জন্ম যদি তব বঙ্গে, তিষ্ঠ ক্ষণকাল। বাবা আইনজীবী রাজনারায়ণ দত্ত, মাতা জমিদার কন্যা জাহ্নবী দেবী। দত্ত পরিবারের পূর্বপুরুষদের আদিনিবাস ছিল পশ্চিম বাংলার হাওড়াবালিতে। মধুসূদনের পিতামহ রামনিধি দত্ত সাতক্ষীরার তলায় জনপদ থেকে এসে বসতি করেছিলেন যশোরের এই সাগরদাঁড়িতে। কবি মধুসূদন দত্তের বাবা রাজনারায়ণ দত্ত তার তিন ভাইকে নিয়ে সাগরদাঁড়ি এবং আশেপাশের এলাকার জমিদারি কিনে পরিচিতি পেয়েছিলেন সম্ভ্রান্ত জমিদার হিসাবে। এই বাড়িতেই সদ্য ভূমিষ্ঠ মধুসূদন পৃথিবীর আলো দেখেছিলেন আজ থেকে প্রায় 200 বছর আগে 1824 সালে।
এখান থেকেই তার জীবন শুরু বর্ণাঢ্য এক জীবন কাহিনী। বাংলার শুধু সনেট কবিতা নয়, প্রথম মৌলিক নাটক, প্রথম মৌলিক মহাকাব্য এবং ট্র্যাজেডি কমেডি সাহিত্যকর্মের ও রচয়িতা। তিনি যেখানেই হাত দিয়েছেন সোনা ফলেছে। ছোটবেলা থেকেই মধুসূদন ছিলেন অনেক মেধাবী এবং প্রচণ্ড আত্মবিশ্বাসী। ইংরেজি সাহিত্যের দিক পশ্চাৎ হওয়ার প্রবল আগ্রহে নিয়ে ত্যাগ করেছিলেন স্বজাতি, স্বধর্ম, স্বদেশ। স্বপ্নভঙ্গের বেদনা সয়ে একসময় খুঁজে পেয়েছিলেন অস্তিত্বের শিকড়। আপন প্রতিভার আলোয় উজ্জ্বল করেছিলেন দেশের মাটি। মধুকবি হিন্দু পরিবারে জন্মগ্রহণ করলেও যৌবনে তিনি খ্রিস্ট ধর্মে দীক্ষিত হন এবং তার নামের সাথেই মাইকেল যুক্ত করা হয়। বিদেশের মাটিতে বসে নিজের দেশকে গভীরভাবে অনুভব করেছেন, লিখেছেন তার অমর কবিতা কপোতাক্ষ নদ। আমরা সামনে আরও দুইটি বিল্ডিং দেখতে পাচ্ছি হাতের ডান দিকে। সে দুটি কিন্তু মাইকেল মধুসূদন দত্তের কাকার বাড়ি। তারা যেহেতু জমিদার ছিল, এমনকি তিন ভাই মিলে জমিদারি তো কিনেছিলেন, তাদের কিন্তু এখানে বাড়ি রয়েছে। এজন্যই দেখতে পাচ্ছেন সামনে কিছু ফুল গাছ আর পাশেই দুটি বাড়ি। আর এই বিল্ডিংয়ের পিছনেই একটা প্রাইমারি স্কুল রয়েছে, যেটি সাগরদাঁড়ি সরকারি প্রাথমিক বিদ্যালয়। তো আমরা সামনের দিকে আরেকটু এগিয়ে যাচ্ছি, পিছন আঙ্গিনা বলতে পারেন এটা বাড়ির। তো দেখেন সেই আগের বিল্ডিং এখনও রয়েছে অক্ষত অনেকটাই, আর কালারগুলো কিন্তু একটু হলুদ টাইপের। তো আমি সামনের দিকে এগিয়ে যাচ্ছি। আর দেখেন প্রিয় বন্ধুরা, এখানে রাস্তা করা হয়েছে, আর হাতের ডান দিকে কিন্তু সামনে একটি পুকুর রয়েছে, আমরা সেদিকেও যাব। দেখেন খুব সুন্দর একটা মনোরম পরিবেশ। এইদিকে কিন্তু আসলে আপনারা বসতে পারবেন, বসার মতো জায়গা সামনে করে দেওয়া আছে। দেখেন দুপাশ দিয়ে কত সুন্দর ফুলের গাছ লাগানো আমরা দেখতে পাচ্ছি। আমরা পিছন আঙ্গিনায় একটা পুকুর দেখতে পাচ্ছি, বেশ বড় সড়ো পুকুরটা কিন্তু আসলে একটা জমিদার বাড়ি যেরকম হওয়ার কথা সেরকমই আমরা দেখতে পাচ্ছি। আমরা প্রথমে ঢুকতেই গেটের পাশে কিন্তু পেয়েছিলাম একটি পুকুর, আর এখানে রয়েছে পুকুর। আর সামনে সেই ঘরগুলো দেখা যাচ্ছে, এগুলো হচ্ছে সেই জাদুঘর। দেখেন এখানে কিন্তু পরিবেশটা অনেকটা শান্ত, সুন্দর একটা পরিবেশ। কবির বাড়িটি আমরা দেখা শেষ করে আমরা রওনা দিয়েছি সেই কপোতাক্ষ নদীর তীরে। আর রাস্তা দিয়ে যাওয়ার সময় হাতের ডান পাশে আপনারা দেখতে পারবেন মাইকেল মধুসূদন দত্তের একটি স্ট্যাচু বা মূর্তি, ভাস্কর্য যেটাই বলেন। দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে অবয়ব একটা মানুষের মতো করে মূর্তিটাকে বানানো হয়েছে। দেখেন প্রিয় বন্ধুরা, হাতে বই এবং গলায় ট্রাই লাগানো।
ঘাটের রাস্তা মেরামতের কিন্তু কাজ চলতেছে। দেখেন দুই পাশে কিন্তু সিঁড়িও বানানো হয়েছে, আর একটি ছোট্ট পার্কের মতো করা হয়েছে, যেখানে বসে এলাকার মানুষ বা দর্শনার্থী যারা আসে তারা যেন এখানে আড্ডা দিতে পারে। দেখেন এটাই সেই কপোতাক্ষ নদ। দেখেন এখন বর্ষার সিজন না, এজন্য দেখেন শুকিয়ে গেছে। এই নদীর তীরেই কিন্তু মাইকেল মধুসূদন দত্তের অনেক সময় কেটেছে, বাল্যকাল সময় কেটেছে। এই সেই নদী কপোতাক্ষ নদ। মধুকবি মাইকেল মধুসূদন দত্ত তিনি কিন্তু ইংরেজি সাহিত্য রচনা করার জন্য দেশ ত্যাগ করেছিলেন, কিন্তু দূর প্রবাসে থাকা সত্ত্বেও এইখানকার যে এই নদী, এখানে তার বাল্যকাল কেটেছে, এখানকার যে কিছু সময় সেগুলো কিন্তু বারবার অনুভব করতেছিল, মনে করতেছিল। তার করার কারণেই দেশপ্রেম যে জন্মভিটা, তার প্রতি একটা টান থেকেই কিন্তু তিনি এই কপোতাক্ষ নদের নামেই একটি কবিতা রচনা করেছিলেন। নদীর পার বাঁধার কাজ চলতেছে, দেখেন এখানে কিন্তু ব্লক ফেলানো হয়েছে। আর আমরা সামনে যদি লক্ষ্য করি, দেখেন প্রিয় বন্ধুরা, এখানে কিন্তু নদী পারাপারের যে খেওয়া বা খেয়া সেটি কিন্তু রয়েছে। দেখেন এই কপোতাক্ষ নদ পাড়ি দিয়েই ওপারে যাচ্ছে বিভিন্ন ধরনের যাত্রীরা। মাকে দেখতে আসা ধর্মান্তরিত মধুসূদনকে তার পিতা গৃহে প্রবেশের অনুমতি দেননি। আশাহত কবি সাগরদাঁড়ি ছেড়ে নিয়েছিলেন শেষ বিদায়। এখান থেকেই নাকি বরজা যে নৌকাগুলো আছে সেই নৌকাগুলো নিয়েই তিনি পাড়ি জমিয়েছিলেন কলকাতার উদ্দেশ্যে। মাইকেল মধুসূদন দত্ত বাংলা সাহিত্যের অন্যতম এক উজ্জ্বল নক্ষত্র, কালজয়ী কীর্তিমান পুরুষের ঠাঁই বাংলা সাহিত্যের ইতিহাসে সাগরদাঁড়ির মাটিতে আর মানুষের হৃদয়ে হৃদয়ে।